আমি চলে এসেছি সন্ধেবেলা এখানে স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে দেখি ঘুরে যে শীতের কি কি এসেছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি এখন আপাতত একদম নিচের ফ্লোরেই রয়েছি। দেখতে পাচ্ছি এখানে মেয়েদের উলেনের প্যান্ট রয়েছে। তো প্যান্টগুলো দেখছিলাম, তারপর দেখছি চারিদিকে আজকে এখন তো সব শীতেরই পোশাক। তো এই প্যান্টগুলো দেখো, এইগুলো হচ্ছে একদম মানে সোয়েটারের বোনা যেরকম যে প্যান্ট হয় সেই প্যান্টগুলো দিয়ে করা লেগিংসের মতন। কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদের এখানে কি এখনে আগের মতন কি আর এখন ওই রকম শীত পড়ে যে এইগুলোকে পরতে হবে? তো দেখে তো আর ভালোই লাগলো না, পছন্দ হলো না, চলে গেলাম একদম উপরের ফ্লোরে। তো এখানে আমি কিছু ছেলেদের গেঞ্জির কালেকশন দেখার ছিল, কটা গেঞ্জি নেওয়ার ছিল, তাই জন্যই এলাম। তো ছেলেদেরও প্রচুর পরিমাণে রয়েছে, নানা রকমের জ্যাকেট, গেঞ্জি, টি শার্ট সবই রয়েছে। তো চলো একটু কিছু গেঞ্জি নিয়ে নিই। তো দেখো কয়েকটা আমি কিন্তু বেছে বেছে নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে জ্যাকেটগুলো রয়েছে, এগুলোও কিন্তু মানে শীতেরই। আর এটা দেখো, এটা হচ্ছে ভেলভেটের। তো চলো এক ব্যাগ বোঝাই করে নিয়েছি মোটামুটি। টাটা।